জাস্ট তিনটা জিনিস একটু খেয়াল রেখেন যাই করেন আপনারা তিনটা জিনিস এক নাম্বার পরিবার বাপ মা ভাই বোন ঠিকঠাক আছে কিনা প্রতিদিন একবার হইলে যোগাযোগ করেন একবার হলেও কথা বলেন পরিবার দ্বিতীয়ত স্বাস্থ্য নিজের হেলথ স্বাস্থ্য ঠিক না থাকলে পৃথিবীর কোনো কিছু ভাল লাগবে না আমরা সাধারণত আমাদের কালচারালে আমরা অলস একটু দৌড়াই না বের না ভুঁড়ি বের করে বসে থাকি কেমন জানি খাওয়া দাওয়ার মধ্যে তেল বেশি ঠিক ঠিকানা নাই নাই অবস্থা অনেক টাকা বানাইছেন তারপর আপনার যাও ভাত খাওয়া লাগে লাভ সো প্লিজ পরিবার স্বাস্থ্য এই দুইটা জিনিস খেয়াল রাখবেন তিন নাম্বার একটা জিনিস বলতে চাই বন্ধুত্ব এমন কিছু বন্ধু থাকা লাগবে রাত দুইটার সময় ময়রা গেছেন বাইরে বৃষ্টি হচ্ছে আপনার খবর পাওয়ার পরে সে ওখান থেকে ছুটে চলে আসবে আর বাকি বন্ধু যাদেরকে বন্ধু মনে করতেছেন মরেই তো গেছে এখন তো বৃষ্টি হচ্ছে কি হবে হবে কালকে সকালে যাব এই গ্রুপ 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 থেকে দূরে থাকতে যেই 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 বন্ধুগুলা বলবে যে বৃষ্টি কিচ্ছু বুঝি না ও সমস্যায় আছে এখনই এই রকম একটা গ্রুপ খুঁজে বের করবেন আপনার জীবনে আর কিছু চাওয়ার নাই পরিবার স্বাস্থ্য আর এরকম কিছু ফ্রেন্ডস আছে আপনি অলরেডি সুপার সুপার সাকসেসফুল পৃথিবীর সর্বোচ্চ ধনী ব্যক্তির থেকেও আপনি সাকসেসফুল এই তিনটা জিনিস হাইলি ইউ হ্যাভ টু মেনটেন ইউ হ্যাভ টু অ্যাকচুয়ালি মেনটেইন দিস থ্রি থিংস বাস আর কিচ্ছু চাওয়ার দরকার নেই আর সর্বশেষ যদি ব্যবসা করতে চান সারা পৃথিবীতে কি ঘটতেছে আমার দেশে কি ঘটতেছে কোন জায়গায় কি চেঞ্জ হয়েছে কোথায় কি পাওয়া যায় কেন পাওয়া যায় কার থেকে আনবো এই সবগুলো জিনিস একটু বোঝার চেষ্টা করবেন আর ব্যবসায় একটা ছোট জিনিস পুরা জিনিসটা শেষ হওয়ার আগ পর্যন্ত কাউকে জানাবেন না পুরো ব্যবসার ব্যাপারটা সাইকেলটা শেষ হওয়ার পরে জানাবেন টাকা হাতে পাওয়ার আগ পর্যন্ত টাকাকে টাকা আপনার ঘরে ঢুকছে বলে গণ্য করবেন না ওখান থেকে পাবো খরচ করে ফেললাম সব গাছ উঠে যাবেন প্লিজ মানি ম্যানেজমেন্ট ইজ বিগ থিং আপন দ্য মানি ইজ ইন ইউর হ্যান্ড ইন ইউর ড্রয়ার অন ইউর অ্যাকাউন্ট ডু নট কনসিডার দ্যাট অ্যাজ ইউর মানি প্লিজ মেক শিওর দ্যাট আর পার্টনারশিপ আর বিশ্বাস বিজনেসে এই জিনিসগুলো আসলে নট শিওর ইট হ্যাপেন্স হয় কিনা আজকে পার্টনারশিপ খুব দোস্ত দুইজন গলাগুলি করতেছেন কালকে সমস্যা সো বি ভেরি কেয়ারফুল ইউ পার্টনার জিনিসগুলো একটু খেয়াল রাখলে আমার মনে হয় আপনাদের সবার ভালো হবে আর নিজের বলার মতো গল্পই কথাটা কেন বলছি মজা লেগেছে যে জন্যে আমরা প্রত্যেকেই কিন্তু এক একটা সিনেমা এক একটা বই আপনাদের প্রত্যেকের লাইফস্টাইল অনেক চমৎকার প্রত্যেকের সুপারস্টার এই যে আমার এখানে আসছি আপনারা চুল টুল মনে হচ্ছে সুখন ভাই অনেক জো আসলেই জো সিরিয়াসলি আই লুক গুড আই লুক গুড এত ভালো ছিল না চেহারা কেমনে কেমন জানি ভালো হয়ে গেছে এটা মনের সুখের কারণে ফুর্তির কারণে